সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার বাক্য পাঠের মধ্য দিয়ে যাই। আমি আপনাদের কাছে ক্ষমা চাই যে আমার গলাটা একটু ঠান্ডার জন্য একটু ভারী হয়ে গেছে। আমি আশা করি আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হবে না। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আমি পাঠ করছি। আজকে আমরা যে বিষয়ের উপরে পাঠ করব তা হচ্ছে আমাদের ভয়। প্রতিনিয়ত কোনো না কোনো বিষয়ে আমরা ভয় পেয়ে থাকি। কখনো আমরা ভাবি যে আজকের দিনটি কেমন যাবে, কখনো নিজের পরিবারকে নিয়ে, কখনো বা নিজের চাকরি নিয়ে, কর্মসংস্থান নিয়ে, আবার কখনো বা নিজেদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আমরা ভয় পেয়ে থাকি। মানুষ প্রতিনিয়ত একটা ভয়ের মধ্যেই জীবনযাপন, একটা না একটা ভয়ের মধ্য দিয়েই জীবনযাপন করছে। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 35 থেকে 40 পদ আমি আপনাদের জন্য পাঠ করি। এখানে একটা ঘটনা রয়েছে, প্রভু যিশুর সেই অলৌকিক কার্য আমি পাঠ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেই দিন সন্ধ্যা হইলে তিনি তাহাদিগকে বলিলেন, চলো আমরা ওপারে যাই। তখন তাহারা লোকদিগকে বিদায় করিয়া তিনি নৌকাখানিতে যেমন ছিলেন তেমনি তাহাকে সঙ্গে লইয়া গেলেন এবং আরও নৌকা তাহার সঙ্গে ছিল। পরে ভারী ঝড় উঠিল এবং তরঙ্গমালা নৌকায় এমনি আঘাত করিল যে নৌকা জলে পরিপূর্ণ হইতে লাগিল। তখন তিনি নৌকার পশ্চাৎভাগে বালিশে মাথা দিয়া নিদ্রিত ছিলেন, আর তাহারা তাহাকে জাগাইয়া কহিলেন, হে গুরু, আপনার কি চিন্তা হইতেছে না যে আমরা মারা পড়িলাম? তখন তিনি জাগিয়া উঠিয়া বাতাসকে ধমক দিলেন ও সমুদ্রকে বলিলেন, নীরব হও, স্থির হও। তাহাতে বাতাস থামিল এবং মহাশান্তি হইল। পরে তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা এরূপ ভীরু হও কেন? এ কেমন তোমাদের বিশ্বাস নাই? তাহাতে তাহারা অতিশয় ভীত হইয়া পরস্পর বলিতে লাগিল, ইনি তবে কে যে বায়ু এবং সমুদ্র ইহার আজ্ঞা মানে? আমরা দেখলাম এখানে একটি ঘটনা, যে কাহিনী রয়েছে, সেটা হচ্ছে যিশু ঝড় থামালেন। এই কাহিনীটা আমরা প্রায় সকলে জানি এবং আমাদের মধ্যে এই বিষয়টা নিয়ে একটা কি বলবো, ভালো লাগার বিষয় রয়েছে যে যিশু ঝড় থামালেন। প্রিয় ভাই বোনেরা, আমরা এই ঘটনায় দেখি যে যিশু ও তার শিষ্যেরা নৌকায় উঠলেন এবং সিদ্ধান্ত নিলেন যে চলো আমরা ওপারে যাই, অর্থাৎ এক পার বা এক জায়গা থেকে অন্য পারে বা অন্য জায়গায়। অর্থাৎ আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, সেটা খুব সাধারণ বা শান্তিপূর্ণ যাওয়া হয় না। যখনই আমরা আমাদের জীবনের এক স্তর থেকে অন্য স্তরে যাই বা এক ধাপ থেকে অন্য ধাপে প্রবেশ করি, তখন সেটা খুব সহজভাবে হয় না। এখানে বাধা থাকবে, বিপত্তি থাকবে, অর্থাৎ ঝড় তুফান সবই থাকবে, দুঃখ কষ্ট যন্ত্রণা সবই থাকবে যখন আমরা এক স্তর থেকে অন্য স্তরে যাব। ছোটোবেলায় আমরা সকলে স্কুলে গেছি, পড়াশোনা করেছি, তখন আমাদের কি হতো, একটা ক্লাস থেকে অন্য এক, যখন অন্য ক্লাসে যেতাম তখন আমাদের পরীক্ষা হতো, আর সেই পরীক্ষা এত সহজ নয়, প্রচুর পড়াশোনা করতে হতো, কেউ বা রাত জেগে, কেউ বা ভোরবেলায় উঠে, এইভাবে একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের প্রত্যেককে যেতে হয়েছে। তারপর আমরা পাশ করে অন্য ক্লাসে উঠেছি। এইভাবে শিষ্যরা যখন যিশুর সহিত অন্য পারে যাওয়ার জন্য বেরিয়েছিলেন, তখনও এত সহজভাবে হয়নি, সমুদ্রের মহাতাণ্ডবের মুখে পড়তে হয়েছে। আর আমরা দেখি যিশু নৌকায় উঠে ঘুমিয়ে পড়েছিলেন। সত্যি কি প্রভু ঘুমিয়ে পড়েছিলেন? ঈশ্বরের বাক্য বলে, ইসরায়েলের ঈশ্বর কখনো ঘুমান না, কখনো ঢুলিয়াও পড়েন না। কিন্তু আমাদের ঈশ্বর দেখালেন যে তিনি মনুষ্য হিসাবে নিদ্রা যাচ্ছেন, আর সমুদ্রে ঢেউ উঠেছে, আর ঢেউ এতটাই উঠেছে যে নৌকায় আঘাত করছে, এমনকি নৌকার মধ্যে জল জমতেও শুরু করেছে, নৌকা ডুবে যাবে। শিষ্যরা প্রাণপণ চেষ্টা করছে কি করে নৌকাকে রক্ষা করা যায়। আমরা জানি নৌকায় যারা ছিলেন তারা বেশিরভাগই মৎস্যজীবী ছিলেন, অর্থাৎ সমুদ্রে কিভাবে নৌকা সামলাতে হয় তারা জানেন। সেইভাবে আমরা অনেক আজকে আমাদের জীবনেও প্রাণপণ করি, নিজেদের বুদ্ধি, নিজেদের অর্থ, নিজেদের শিক্ষা, নিজেদের শক্তি, সমস্ত কিছু দিয়ে আমাদের নিজেদেরকে বা নিজেদের পরিবারকে বাঁচানোর চেষ্টা করি। আমরা মনে করি যে আমার বুদ্ধি দিয়ে, আমার অর্থ দিয়ে সমস্ত কিছু আমি ঠিক করব বা রক্ষা করব। কিন্তু প্রিয় ভাই বোনেরা, সবশেষে দেখা যায় যে আমরা ব্যর্থ, আমরা ফেলিওর হয়ে যাই।
তাই ঈশ্বরের সন্তানেরা আমরা যতই আমাদের জ্ঞান, বুদ্ধি, অর্থ, শক্তি যাই থাকুক না কেন, ঈশ্বরের স্পর্শ ছাড়া আমরা কিছুই করতে পারি না। Without God we are nothing. যিশুর শিষ্যরা প্রাণপণ চেষ্টা করছে তাদের বুদ্ধি কৌশল দিয়ে, কিন্তু তারাও পারেনি। কেউ একজন আপনার আমার হৃদয়ে ঘুমাচ্ছেন, আমরা তাকে ঘুমাচ্ছেন তাকে এবং আমাদের দ্বারে তিনি কড়া নেড়ে যাচ্ছেন, তার মানে তাকে আমরা প্রবেশ করতে দিই না। যখনই আমরা আমাদের সে হৃদয়ে নিদ্রিত যিনি রয়েছেন তাকে যখন আমরা জাগাবো, তার দ্বারে যখন আমরা প্রবেশ করব, তখন দেখবেন সমুদ্রের মতো অনেক বড় বড় সমস্যাও আমাদের জীবন থেকে শান্ত হয়ে যাবে। সমস্ত তাণ্ডব, সমস্ত হতাশা, সমস্ত নিরাশা, কষ্ট, বেদনা কোথাও উদয় হয়ে যাবে। তাই প্রিয় ভাই বোন, আজই আপনি আমাদের প্রিয় যিশুর চরণতলে আসুন। তিনি আপনার জীবনে কড়া নাড়ছেন, দরজা খুলে দিন। আর তিনি যখন আপনার গৃহে প্রবেশ করবেন তখন আপনার সমস্যা আর আপনার থাকবে না। সমস্ত সমস্যা তিনি নিয়ে নেবেন, আপনার জীবনের সমস্ত ঝড় তিনি থামাবেন। আমরা দেখি শিষ্যরা যখন প্রভু যিশুর শরণাপন্ন হলেন, তখন আমরা কি দেখি যে তিনি উঠে ঝড়কে ধমক দিলেন আর সমস্ত ঝড় থেমে গেল। বাইবেল পাঠ করলে আমরা দেখি যে লেখা আছে যে সব কিছু শান্ত হয়ে গেল, নীরব হয়ে গেল। আজকে আপনার পরিবারে যে ঝড় বা আপনার জীবনে যে ঝড় যাই হোক না কেন, আপনি শুধু প্রভু যিশুকে আপনার জীবনে হস্তক্ষেপ করতে দিন, আপনার পরিবারে হস্তক্ষেপ করতে দিন, সমস্ত ঝড় শান্ত হয়ে যাবে। শুধু প্রভু যিশুর নামে ভরসা করুন আর বাক্যকে বিশ্বাস করুন, কারণ তিনি আপনার জীবনের সমস্ত ঝড় থামিয়ে দেবেন। আপনি শান্তি পাবেন, আপনার সমস্ত ভয় দূরে চলে যাবে, সমস্ত হতাশা দূরে চলে যাবে। তাই আমাদের জীবনে ভয় যাবে এবং বিশ্বাসকে মানে ভয়কে আমাদের সরাতে হলে আমাদেরকে বিশ্বাস করতে হবে। ভয় আমাদের জন্য নয়, বিশ্বাসীদের জন্য নয়, কারণ ভয় হচ্ছে পরজাতিদের জন্য। আমরা যারা খ্রিস্টের সন্তানেরা, আমরা কখনোই সেই ভয়ের মধ্যে দিয়ে থাকবো না, কারণ প্রভু যিশু আমাদের সমস্ত কিছু সমাধান করতে সক্ষম। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আজকে আমাদের বিশ্বাসকে বৃদ্ধি করি এবং সেই বিশ্বাসে আমরা আজকে প্রার্থনা করি। আমাদের আজকে আমাদের প্রভু Emmanuel, যিনি আমাদের সারাক্ষণ, যিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, তিনি আমাদের সমস্ত কিছু ঠিক করে দেবেন। তাই আসুন আমরা প্রার্থনা করি এবং আমাদের সমস্ত ভয়, আমাদের সমস্ত নিরাশা, হতাশা আমরা তার কাছে রাখি। Hallelujah, hallelujah, hallelujah. পরম প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই দিনে প্রভু গো। আমরা প্রভু তোমার চরণে উপস্থিত হতে পেরেছি প্রভু গো। আমরা সেই শিষ্যদের ভয় দেখলাম প্রভু, এবং আমাদের জীবনের ভয়ও আমরা দেখেছি প্রভু। আমরা প্রতিনিয়ত প্রভু নিরাশা হতাশার মধ্য দিয়ে জীবনযাপন করছি প্রভু। আজকে কি হবে, আগামীকাল কি হবে, সন্তানের ভবিষ্যৎ কী হবে, আমাদের চাকরির জায়গায় কী হবে, সমস্ত কিছু নিয়ে প্রভু আমরা প্রচণ্ডভাবে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে, নিরাশা হতাশার মধ্যে রয়েছি প্রভু। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আজকে এই সময় প্রভু যে সমস্ত ভাই বোনেরা প্রভু তোমার এই প্রার্থনা শুনছেন, তোমার প্রার্থনায় সহভাগী হয়েছেন, প্রত্যেকের জীবনে প্রভু তুমি কাজ করো প্রভু, প্রত্যেকে আশীর্বাদ করো প্রভু, যেন প্রভু প্রত্যেকের জীবন থেকে সেই সমুদ্রের যে ঢেউরূপী যে ঝড়, যে সমস্যা, যা কিছু রয়েছে প্রভু, তা যেন দূর হয়ে যায়, তা যেন সরে যায় প্রভু, এবং প্রত্যেকে যেন প্রভু তোমার আনন্দ, তোমার শান্তি অনুভব করতে পারে প্রভু। আমি বিনতি প্রার্থনা করি প্রভু তোমার কাছে প্রভু, প্রত্যেক ভাই বোন যারা তোমাকে জানে, তারা তোমাকে বিশ্বাস করে প্রভু, তাদের বিশ্বাসে বৃদ্ধি করো প্রভু। তোমার বাক্য তাদের অন্তরে দাও প্রভু, কারণ তুমি সেই জীবন খাদ্য, তুমি সেই জীবনের রুটি প্রভু। যারা তোমাকে গ্রহণ করেছে প্রভু, যারা তোমাকে গ্রহণ করেছে, তাদের জীবনে আর কোনোদিন প্রভু খিদা থাকবে না, তাদের জীবনে কোনোদিন পিপাসা থাকবে না প্রভু, কারণ তুমি সেই অনন্ত পানীয়, তুমি সেই অনন্ত খাদ্য প্রভু, যা আমরা একবার খেলে প্রভু আমাদের আর কোনোদিন খিদে পায় না, আমাদের আর কোনোদিন আমাদের পিপাসিত হতে হয় না, জলের উনুইয়া যেন বয়ে যায় প্রভু। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, আজকের এই সময় প্রভু আমি আমার সমস্ত খ্রিস্টীয় প্রিয় ভাই বোনকে প্রভু তোমার চরণে রাখি প্রভু। তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি কাজ করো, প্রত্যেকের পরিবারে তুমি কাজ করো প্রভু। আমরা এই জগতে যতদিন থাকবো প্রভু, যেন এইভাবে তোমাকে প্রভু আমরা ধন্যবাদ সহকারে তোমার চরণতলে উপস্থিত থেকে তোমার বাক্যকে আমরা পাঠ করতে পারি প্রভু। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে সমস্ত ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো প্রভু। আজকে দিনের ভার তুমি নাও, সমস্ত কিছু তোমার চরণে রেখে এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা, ত্রাণকর্তা, প্রিয় খ্রিস্টীয় পুত্র যিশুর নামে চাই, আমেন। জয় যিশু সবাইকে, সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন। জয় যিশু।